পালন করছি 2 বছর বান্ধব পালন করছি। আমার অনেক দিনের শখের গরু, অনেক শখের গরু।
যে অনেক শখের গরু, খুবই চমৎকার একটা গরু, অসাধারণ একটা গরু। দর্শক, এই আলমডাঙ্গাতে গরু দেখুন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সারি সারি গরু বাঁধা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী সেই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে। বন্ধুরা আমার সামনে আর একটি হাট আছে আলমডাঙ্গা হাটে। এই হাটে পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে গরু আসছে। এই হাটের গরু সম্পর্কে জানার চেষ্টা করব, কেমন দাম চাচ্ছে ব্যবসায়ী ভাইরা একটু জানার চেষ্টা করবো এবং বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের আমরা নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে যাদের কুরবানি উপযোগী গরুর প্রয়োজন যোগাযোগ করতে পারবেন। চলুন বন্ধুরা আমার, এই যে চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, জানাবো এই গরুগুলোর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, হাটের পরিস্থিতি একটু বলবেন।
হাটে গরু আমদানি, বেচাকেনা কম, অনেকটাই কম।
বেচে কিনা অনেকটাই কম, মানে যে আশা থাকে কুরবানি ঘিরে আপনাদের, সেই আশা এবার বছরে মনে হয় প্রত্যেকটা হাটে প্রায় সেম অবস্থা।
জি জি, সেটা হচ্ছে না, না কোনো বাইরে বাড়ি আসছে না, একই অবস্থা।
জি জি, তো আপনারা তো অনেক হাট করেন আসলে।
জি, আমরা অনেক হাট করি।
জি, মোটামুটি এই যে আমরা আলমডাঙ্গা হাটে আসছেন, প্রতি হাটে আলমডাঙ্গা হাটে আপনাকে পাবে কি দর্শক?
জি, আমরা প্রতি হাটে আসি।
জি জি, কয়টা গরু আছে আজকে আপনার কাছে?
আমার চারটে আছে।
চারটে গরু আছে মাশাআল্লাহ। এই যে চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি, এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 250।
250 চাওয়া দাম।
জি,
ভাই ওজনটা বলবেন, তবে যেন 19-20 হয়, 15-20 যেন না হয়। কেমন ওজন হতে পারে এটা?
এটা ওজন 7 মণ প্লাস।
7 মণ প্লাস হবে।
জি,
কত হলে দিতে পারবেন এটা?
এটা 220 হলে দিতে পারবে।
220 হলে। এবং আলোচনা করার সুযোগ থাকবে কিনা?
জি জি জি,
সুযোগ থাকবে মাশাআল্লাহ। দর্শক এবার দেখাবো মধু কাকে বলে। মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 260 দাম চাচ্ছে।
260। এর ওজন কেমন আছে?
এটা 7 মণ মেলা বেশি আছে, বেশি আছে।
7 মনের মেলা বেশি আছে ইনশাল্লাহ।
জি,
তো এটার লাস্ট কত দিতে পারবেন?
এটা 30,000 হলে বেচা যাবে, বেচা যাবে।
আচ্ছা, এটা 230 হলে এই চমৎকার গরু দিতে পারবেন। গোটা কিন্তু অনেক লম্বা চড়া গরুটা, গোটা যদি একটু দেখেন এবং গরুটা ঝুট দেখুন, গলা কম্বল দেখুন, নাভি কম্বল দেখুন, সব দিক থেকে খুবই খুবই চমৎকার এই গরুটা, অসাধারণ একটা গরু।
উট মাথা খুবই ভালো।
দর্শক এরপরে আরেকটা গরু দেখুন, ভাইয়ের কাছে যেই কয়টা গরু আছে প্রত্যেকটা গরুই দেখতে এত চমৎকার, সরাসরি না আসলে বুঝতে পারবেন না। ভাই এই গরুটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 255 আছে, 55।
255 চাওয়া দাম মাশাআল্লাহ।
জি, এটা 2,25,000 হলে বেচবো।
বেচা বিক্রি কত করবেন এটা? 2,25,000 হলে।
জি, তার সাথে সেটা থাকবে
তারপরেও আলোচনা করার সুযোগ থাকবে। জি, লাস্ট কত? 2,25,000 লাস্ট দাম বললেন।
25 হলে। জি, ওজন এই 7 মনে কোলে কোলে যাবে, এটা কোলে কোলে যাবে।
আর ওজনের একটু ধারণা দেবেন। 7 মনের কোলে কোলে যাবে মাশাআল্লাহ, একটু কম হতে পারে।
মানে মিথ্যে কথা বললে তো লাভ নেই, আমার যেটুকু হবে সেটুকু বলতে হবে, বুঝেছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাই, শুনে খুশি হলাম।
হ্যাঁ, আমি ওই মিথ্যে কথা বলবো না, না হোক আলাদা বিষয়।
জি, হয় গরু বিক্রি হোক, কিন্তু সঠিকটা বলার চেষ্টা করছেন ইনশাল্লাহ।
জি জি, আমি
দর্শক এবার চিতাবাঘ দেখতে পাচ্ছি। আমি এরকম কালার এখন মতো এই হাটে আসলাম, একটা দেখি নাই। খুবই চমৎকার একটা গরু, অসাধারণ একটা গরু। ঝুট দেখুন, নাভি কম্বল, গলা পা এবং এই পিছন সাইডটাও দেখুন, অসাধারণ কিন্তু গরুটা। ভাই এই চমৎকার কালার কোথা থেকে সংগ্রহ করলেন ভাই?
এটা ওজনও খুব, এটা 260 দাম চাচ্ছি।
260 দাম চাচ্ছেন, সংগ্রহ করছেন কোথা থেকে ভাইটা?
জি, এটা গ্রাম থেকে কালেকশন করেছে।
গ্রাম থেকে কালেকশন করছেন।
জি,
চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কত হবে ভাইটা?
বেচা এটা 235।
235।
জি, সে আলোচনার মাধ্যমে এটা হবে।
আর একটু কমানো যায় ভাই? একটু ধামাকা দেন না ভাই।
এটা আছে 5,000 কম রাখা যাবে।
আরো 5,000 কমিয়ে দিল আমাদের ভাই মাশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করবেন এই চমৎকার গরু নিতে হলে। এর ওজনটা তাহলে আপনি বললেন আলহামদুলিল্লাহ পাবে 7.5 মণ।
ওজন ভাই 7.5 মণ ওজন আছে। জি
জি, এই কটায় চারটে গরু তাহলে আপনার। জি ভাই, নামটা আরেকবার বলবেন এবং মোবাইল নাম্বারটা কালি বলে দেবেন।
জি, চারটে গরু। আমার নাম আশরাফ, 01920473537।
জি প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম। ভাই একটি কথা বলছে, ভাই গরু বিক্রি হোক বা না হোক, মিথ্যে কথা বলে ওজন উল্টো পাল্টা বলে বেচা বিক্রি করবে না। এই কথার উপর বিশ্বাস করে একটু ফোন করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো দামে কম দামে গরু দিতে পারে কিনা এবং ওজন সঠিক আছে কিনা। তো ভাই জি, এবং লটে দিলে আর একটু কম বেশি দিতে পারবেন।
চারটে গরু খুব সুন্দর। জি জি, লাট ধরে নিলে একটু কমে দেবো।
জি ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। এই চমৎকার সুন্দর গরুগুলো দেখাবো, মিডিয়াম সাইজের বেশ কিছু গরু আছে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন? ভালো আছেন।
ভালো আছে ভাই, ভালো আছেন?
কয়টা আনছেন আজকে ভাই?
আজকে 7টা আনছে ভাই,
মাশাআল্লাহ 7টা গরু আনছেন। বিক্রি কেমন হয়েছে?
বিক্রি একটা হয়েছে।
মাত্র একটা গরু বিক্রি হয়েছে।
জি
জি মাশাআল্লাহ। এই যে চমৎকার যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা আসলে কেমন চাচ্ছেন আপনি?
ভাই, এটা চাচ্ছে 95 100, যদি আপনি নেন এক জুবান একই দাম, 75 দাম নেবো।
মাশাআল্লাহ, এক জোবান একই দাম। তবে একটু আলোচনা করার সুযোগ থাকবে না ভাই?
হ্যাঁ সেটাই স্বাভাবিক। ও স্বাভাবিক, একাধিক কথা তো বলতেই পারে, সে কাস্টমার যখন তো নেবে।
জি জি, মানে সম্মানের ক্ষেত্রে যতটুকু করা যায় সেই বিষয়টা একটু রাখতে হবে।
হ্যাঁ, তার সম্মানের ক্ষেত্রে দেখা যায় একাধিক কথা বলা যেতে পারে, হতে পারে।
তবে জি খুবই ভালো লাগলো ভাইয়ের কথা শুনে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এরপরেরটা ভাই কেমন চাচ্ছেন ভাই?
ওটার ওটা একই দাম।
এটা প্রায় সেম দাম। জি মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার একটা গরু। দাঁতে কি সব দুইটা গরু নাকি?
হ্যাঁ, 2 টাকা, দুইটা চারটা এভাবে দাঁত।
সবকটা দুইটা চারটে করে দাঁত আছে মাশাআল্লাহ।
এই দুইটা 2 টাকা দাঁত, একটা 4 টাকা দাঁত।
এগুলো চারটে করে।
হ্যাঁ, ওটা 4টে করে।
জি জি প্রিয় দর্শক, একটা আরেকটা গরু দেখাই মাশাআল্লাহ। এই গরুটা কেমন চাচ্ছেন ভাই?
ওটা চাচ্ছে ভাই 200, ওটা যদি নেন একই দাম 85।
একই দাম 85।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 200 চাওয়া দাম, বেচা বিক্রি 85। এর ওজনটা কেমন হবে ভাই?
ওর ওজনটা 6.5 মণ হবে, 6 মণ।
6.5 মণ। জি ঠিক আছে। এরপরটা ভাই খুবই চমৎকার, লম্বা দেখুন কত লম্বা চড়া গরু, খুবই অসাধারণ একটা গরু। এটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আর এটা সেম।
এটা প্রায় সেম প্রাইস সেম দাম। জি এরপরটা ভাই?
এটা নিলে এটা 90 দেবে, একই দাম, চা দাম 15 200, নিলে 90।
জি জি 190। এটা কেমন চাচ্ছেন আপনি?
ও ভাই, এটা আছে 35 200, এটা যদি নেয়
জি জি
200-তে 2-5 হাজার কম রাখা যাবে, 2-1 হাজার কম রাখা যাবে।
জি অল্প কিছু আসলে সম্মান ক্ষেত্রে রাখা যাবে।
হ্যাঁ, সোনার ক্ষেত্রে কিছু কম রাখা যাবে ভাই।
জি জি এর ওজনটা ভাই
এর ওজন 7.5 মণ থেকে 7 মণ হবে, 7 মণ না নিচে আসবে না, ওপরে যাবে।
7.5 মণ, না মানে 7 মণের নিচে আসবে না ভাই, ওপরে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমার ভাইয়ের বেশ কিছু গরু মোটামুটি 5-6টা গরু দেখালাম, খুবই চমৎকার চমৎকার গরু। অনেকেই কমেন্ট করেছেন ভাই মিডিয়াম সাইজের গরুগুলো মানে দেখানোর জন্য, আমরা দেখানোর চেষ্টা করলাম। যদি প্রয়োজন হয়, যদি আপনার খামারেও লাগে এই গরুগুলো কিন্তু খামারেও পোষা এখন পালনও করা যাবে,
এ ভাই ঢাকা পাগল করা গরু, খামারও পুষতে পারবে, আপনার ঢাকা কোরবানিও দিতে পারবে, যে কাজে লাগাবে সেখানে যাবে, এটা ফিটিং হবে।
কুরবানিও জি জি সেই কাজেই এটা যাবে। জি ভাই নাম্বারটা এবং মোবাইল নাম্বারটা রাখবো, নাম এবং মোবাইল নাম্বারটা একবার বলবেন।
আমার নাম মজুল রহমান, 01737479194।
জি জি, মোবাইল নাম্বারটা বলে দেন ভাই। জি প্রিয় দর্শক, ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, যোগাযোগ করবেন। তবে ভাই যদি আরেকটা কথা বলি, আপনারা তো হাট তো অনেক হাট করেন, যেহেতু ব্যবসায়ী মানুষ, কোন কোন হাটে দর্শকরা আপনাকে পাবে?
আলমডাঙ্গায় পাবে, শিয়ালমারি পাবে, ডুগডুগি পাবে, বাইলে পাড়ায় পাবে, বাউন্দি পাবে, এই সব হাটই পাবে।
সব হাটে পাবে ইনশাল্লাহ।
আর চুয়াডাঙ্গা জেলা মেহেরপুর জেলা যা আছে আপনার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর যে করে হাট আছে সব হাটই পাবে।
যোগাযোগ করলে সেই হাট থেকে আপনারা দিতে পারবেন, সব হাটে আপনাকে পাবে।
জি।
প্রিয় দর্শক, বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার ভিতরে যেই কয়টা হাট আছে, যদি ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে চান এবং এই চমৎকার চমৎকার গরু নিতে চান, একটু দেখা করে যাবেন। দর্শক, এই আলমডাঙ্গাতে গরু দেখুন, মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার এই সায়লের গলা কম্বলগুলো দেখতে সত্যি দেখতে ইচ্ছে করে যে কত চমৎকার চমৎকার এই গরুগুলো। প্রিয় দর্শক, এই আরেকটা গরু দেখুন, মাশাআল্লাহ হাটের খুবই চমৎকার চমৎকার বড় সাইজের বিগ সাইজের গরুর ভিতরে খুবই চমৎকার একটা গরু দেখতে পেলাম। গলা কম্বল দেখুন, নাভি কম্বল এবং পিছন সাইডগুলো একবার সব দিক থেকে অনেক সুন্দর একটা চমৎকার গরু। কেমন আছেন আপনি?
আর ভালো নেই বাবা, গরুর বাজারে নেই,
কারণ কি, মানে একেবারে কি ক্রেতা কি অনেক, তো গরুর তো প্রচুর আমদানি দেখলাম।
একেবারে ক্রেতা নেই। এই যে এই গরুটা খাওয়ান দি 450-500 বিক্রি করলি টাকা খুললে, কিন্তু সেই গরু 300 ভেঙে দাম বলছে।
জি জি, তারপরেও পার্টিতে কথা বলছে না।
পার্টিতে কথা বলছে না, বলছে 300 ভেঙে বেচবে এই বলে চলে যাচ্ছে।
জি, আপনি কি আপনার এটা বাসার গরু না আপনার?
কিন্তু আমার বাসার গরু, আমার 10টা গরু ছিল, 10টা গরু ছিল, আমি ঢাকায় নিয়ে যাবো বলে আমার এই পায়ের একটু সমস্যার জন্যে আমি ঢাকাতে এবারে গেলাম না।
আলহামদুলিল্লাহ। জি জি জি
ছেলেরা ঢাকাতে আসে, মানা করছে যে আব্বা হয়েছে ঢাকাতে গরু নিয়ে এসে না, পায়ের অবস্থা ভালো না, এই অবস্থায় গরু ঢাকায় এসেন না।
জি জি, মানে আসলে হ্যাঁ হ্যাঁ জি
তা আমার ইচ্ছুক ছিল ঢাকায় যাব, কিন্তু এখন আমি ঢাকায় আর যেতে পারছি না, এইখানে বেচতে হবে।
জি,
10টা গরুর মধ্যে 6টা বিক্রি করেছি, না এর আগে 6টা বেচেছি, আর এই বড়টা আছে, আর 3টে বাড়িতে আছে।
আজকে
আমার বাড়ি হ্যাঁ মজুমনগর মেহেরপুর আমাদের বাড়ি, গ্রাম নাম যতারপুর, মহাজনপুর ইউনিয়ন।
এখনো তিনটে বাসায় আছে। জি জি,
এই গরু পয়সা পালানো বাবা।
একটু মোবাইল নাম্বার বলে দেন তাহলে, যদি গরু এরকম চমৎকার গরু থাকে মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 01751579234।
জি আচ্ছা, আপনি তাহলে একজন খামারি মনে হয়, তা মোটামুটি গরু ভালোবাসেন, গরু পালন করেন দীর্ঘদিন ধরে।
আমার হ্যাঁ, আমার একটা ছোটোখাটো একটা খামারি। হ্যাঁ, গরু আমার পোষায়, এই 30 বছর আমি গরু পোষি আমি।
আলহামদুলিল্লাহ 30 বছর ধরে।
হ্যাঁ, 30 বছর থেকে আমি গরু পুষি।
জি জি, তাহলে তো বোঝেন যে আসলে খামারির কষ্ট।
তা কষ্ট মানে কি, এই যে গরু যা খাওয়ান, যে ভুসির দাম, এই ভুসির দাম বিচলে এবারে খড়ের দাম হচ্ছে 1100 টাকা পন গেছে।
জি,
কিন্তু এসব কিনি কুটি খাবার খাইয়ে গরুতে পয়সা আছে না, বাজার একেবারে খারাপ বাবা। এখন কি করা যায়, হ্যাঁ ধরে রেখেছি, দেখা যাক, বেচতে তো হবে, আজ তো সময় নাই কম।
তারপরেও সেই ধরে রাখছেন আসলে যে। জি জি, আচ্ছা এই একটা গরু যেহেতু আছে, এবার যদি একটু জানাতেন এই গরুটা কেমন চাচ্ছেন এবং ওয়েটটা কেমন হতে পারে?
এ আমি দাম 3,70,000, মানে 3,70,000 আছে।
জি জি,
খদ্দের 300 ভেঙে বলছে, মানে 300 পর্যন্ত এখন কেউ বলেনি।
300 কেউ বলিনি।
না, 300 বলেনি, 280 300 ভেঙে কত এই বলে চলে যাচ্ছে, বুঝছেন?
জি জি,
300 এখনো বলেনি।
ইচ্ছা ছিল মানে 300 হলে হয়তো একটু,
এখন হ্যাঁ যদি না হয় এখন কি করা যাবে, 300 তো বেচতে হবে। কত
এটা লাস্ট কেমন হয়ে দিতে পারবেন তাহলে?
খদ্দের মুখে বাবা, আমি তো 330 হইলে ঝাড়বো এরকম একটা খেয়াল। আর পাটিতে 300, হ্যাঁ ইচ্ছুক ছিল, আর ওরা 300 ভেঙে ভেঙে বলছে।
ইচ্ছা ছিল আর কি। জি আচ্ছা, এই গরুটা চমৎকার গরুটার ওজন একটু অনুমান করে দেবেন একটু।
এখন দেখা যাক, 12 মণ লোড আছে।
আলহামদুলিল্লাহ হবে এটা, যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনার, 12 মণ ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ 12 মণ লোড আছে। হ্যাঁ হ্যাঁ 12 মণ মাংস আছে ওজনে।
জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
এই 400-র ওপরে না বেচলে গোটা টাকা মানে খোলে না।
আমার তারপরে বাজারে যে অবস্থা আপনার,
তারপরে বাজার যাতে বাজারে বেচা কেনার নেই, মানে ক্রেতা নেই, ক্রেতা না থাকলে তো হচ্ছে বেচবো কার কাছে বলে আমরা।
এই জন্য আসলে মেনে নিতেই হবে আর কি।
হ্যাঁ এর জন্যে মেনে।
জি আচ্ছা ঠিক আছে,
তাছাড়া যেরকম গরু ধরেন <clears throat> এলাকাতে গরু তো বাইরে আনে কোনো গরু ঢুকছে না, কিন্তু এই বছর এই গরুগুলো 400 450 বিক্রি হওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যের কপাল বাজার নেই।
জি জি কথা ছিল।
এখন গরু পোষা হয়েছে, যেভাবে গরু বেচতে হবে বাবা, এই।
জি জি আচ্ছা ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ, যেহেতু একজন খামারি মোটামুটি যে আশা চাচ্ছেন সেটা তো হয়।
তাছাড়া তো এখন হ্যাঁ একটু দেখেন মোবাইল নাম্বার টাম্বার দেওয়া থাকলো যোগ করে।
এবং মোবাইল নাম্বারটা দিয়ে রাখলাম। এই ধরনের বড় বড় গরু তিনটে আছে, এরকম চমৎকার গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ এখনও আছে। হ্যাঁ চমৎকার সৌন্দর্য, 10টাই ছিল।
জি একটু নামটা তো, হ্যাঁ যে নাম তো বললেন, ঠিকানা দিল, বাড়ির ঠিকানা পর্যন্ত দিয়ে দিলেন।
হ্যাঁ আমার নাম হচ্ছে আসাদুল, গ্রাম যতারপুর, মহাজনপুর ইউনিয়ন, মজমনগর থানা, মেহেরপুর জেলা।
জি জি যে নাম্বারটা দিলাম, জি অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো ভালো গরু।
হ্যাঁ যোগাযোগ করেন।
এই যে চমৎকার একটা কালো গরু দেখছি আমরা, অনেক সময় কালো রতন বলি, কালো মানিক বলি। আলমডাঙ্গা হাটে সত্যি সত্যি মনে হলো একটা কালো মানিক আমরা পেয়েছি। গরুটা দেখুন কত লম্বা চওড়া এবং কত চমৎকার, কত সুন্দর একটা গরু। কথা বলবো এই গরুটা সম্পর্কে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা, ভালো আছি।
ভালো ভালো আছেন ইনশাল্লাহ। আচ্ছা এই যে চমৎকার একটা গরু, এটা কি আপনার ব্যবসার না আপনার বাসার গরু?
জি জি,
এটা আলহামদুলিল্লাহ বাসায় লালন পালন করছেন।
এটা আমার বাসার গরু। জি জি,
জি কতদিন ধরে লালন পালন করছেন?
এই 2 বছর লালন পালন করছি।
2 বছর ধরে।
জি জি
জি এই গরুটা 2 বছর ধরে লালন পালন তো করেছেন অনেকটা আশা নিয়ে, তো সেই আশাটা আসলে কি বর্তমানে কেমন কি মনে হচ্ছে?
জি জি, আশা দেখা যাক এবার বর্তমান কালেকশন কি কত কি হয়।
জি জি
এখন হচ্ছে ক্রেতাদের কাছে মনে করো যে কালেকশন হতে পারে কত কি না।
জি জি তো কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা 6.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম।
6.5 লক্ষ টাকা চাওয়া দাম চাচ্ছেন। আর পাটি কত টাকা দাম বলছে এটা?
এটা পার্টি 5 লক্ষ টাকা পর্যন্ত দাম হয়েছে,
5 লক্ষ টাকা পর্যন্ত অলরেডি দাম হয়ে গেছে, অলরেডি 5 লক্ষ টাকা দাম অলরেডি হয়ে গেছে।
দাম হয়েছে।
প্রিয় দর্শক এই চমৎকার গরুটা অলরেডি 5 লক্ষ টাকা দাম হয়েছে। খুবই চমৎকার গরুটা। আরেকবার একটু গরুটা আপনাদেরকে দেখাই, হাটের সেরা গরু।
হাটের হাটের সেরা গরু
এটা কি জাত বলে আসলে?
এটা, ক্রস সাইওয়াল।
কোরাস মনে হয়, কোরাস সাইওয়াল। কোরাস সাইওয়ালের ভিতরে এটা সবচেয়ে হাটের সেরা গরু। এর ওজন আনুমানিক কত ধরছেন?
14 মণ হবে।
14 মণ। মাশাআল্লাহ, 14 মণ একটা ওজন। লাস্ট কেমন হলে আসলে গোটা দিতে পারবেন আপনি?
5.5 লাখ টাকা হলে আমরা দিয়ে দেবো।
তাহলে আর একটু ওজন বেঁধে আছে আর কি, 5.5 হলে গোটা দিতে পারবেন।
জি, 5.5 লাখ টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
পালন করছি 2 বছর বান্ধব পালন করছি, আমার অনেক দিনের শখের গরু, অনেক শখের গরু।
জি, অনেক শখের গরু। জি, তাহলে কোনো দর্শক যদি আসলে নিতে চায় ইনশাল্লাহ দর্শক যোগাযোগ করবেন ভাই। অনেকে আবার বলে যে আসলে মানে খাওয়া দাওয়া তো মোটামুটি সম্পূর্ণ ভালো, ন্যাচারাল খাবার তো খেয়েছে।
জি জি জি, সবচেয়ে তো মনে করেন যে দানাদার খাবার খাইছে।
জি জি, দানাদার খাবারগুলো খাওয়ানো হয়েছে।
জি জি,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা আবার বলে দেন।
01302939140।
জি প্রিয় দর্শক, একজন খামারি ভাই অনেক কষ্ট করে শখ করে এই গরুটা পালন করছে। কোনো দর্শক যদি চান এই গরু নিতে পারবেন। ভাইদের আরো দুইটা গরু আছে, একটু গরু দুটা দেখাই, যোগাযোগ করবেন ইনশাল্লাহ গরু কিন্তু দিতে পারবে। খুবই চমৎকার কিন্তু দুইটা গরু মাশাল্লাহ। এই যে খুবই সুন্দর সাইওয়াল গরু। ভাই এটা কেমন চাচ্ছেন ভাই?
320।
320 চাচ্ছেন মাশাল্লাহ। কেমন হয়ে বিক্রি করা যায় এটা?
কম আছে, নিলে সুযোগ দেব।
মানে আলোচনা করার সুযোগ থাকবে। আর ওজনটা একটু ধারণা দেবেন ভাই, এটা কেমন হতে পারে?
এ যা 9 মন ওজন আছে।
আলহামদুলিল্লাহ 9 মনের কাছাকাছি আছে। আর এরপরটা ভাই
ওই একই ভাই, একই
প্রায় সেম ওজন। আচ্ছা ঠিক আছে, প্রায় সেম ওজন।
সামনে আগে সেম ওজন।
জি মাশাআল্লাহ, এটা প্রায় সেম ওজন। খুবই চমৎকার গরু দুইটা। আচ্ছা এটাও আলোচনা করতে হবে আর কি নিতে হলে।
যে আলোচনা।
জি আলোচনা কি আমার যে ভাই কথা বলে সে নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ হবে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক বড় বড় সাইজের বিগ বিগ সাইজের গরু দেখালাম। এবার দেখাবো একটু মিডিয়াম সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু এই সাইডে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আনছেন আজকে?
একটাই ভাই,
একটাই। কত চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছিলাম 40 ভাই, 1 লাখ, 1,40,000।
কত ভাই? 1,40,000। পাটি কত টাকা দাম বলছে এটা?
এই 15 20, 115 20 এরকম।
জি, আর কত হলে বিক্রি করা যায় এটা?
30 হলে বেশি দেবো।
30 হলে বিক্রি করতে পারবেন। জি আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে চমৎকার চমৎকার গরু দেখাচ্ছে, এই আরেকটা চমৎকার ছোট সাইজের গরু, এগুলো একটু দেখাবো। ভাই কেমন আছেন?
ভালো আছি।
জি কয়টা আনছেন আজকে?
6টা,
6টা আনছেন, বিক্রি হয়েছে?
3টে হয়েছে, 3টে আছে।
আলহামদুলিল্লাহ, এখনো 3টা আছে। এটা কেমন চাচ্ছেন আপনি? এটা
এটা 1,35,000 চাচ্ছি ভাই।
1,35,000। একবার খাঁটি দেশি মনে হয় এটা নাকি?
হ্যাঁ, খাটে দেড়।
খাঁটি দেশি গরু। এটা লাস্ট কেমন হলে দিতে পারবেন?
এখন এক 15-16 হাজার দেওয়া যায়।
15-16। ওজনটা একটু বলবেন অনুমানিক কত হতে পারে এটা?
ওজন এক 3.75 মন।
3.75 মণ। মাশাআল্লাহ, 3.75 মণ ওজন। একবারে দেশি কোয়ালিটির যে গরুগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই আলমডাঙ্গায় আছে। চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন, আসবেন এই হাটে, যেহেতু কুরবানিদের আগে আর একটি হাট আছে, চলে আসবেন। আশা করি ভালো মানের গরু কিন্তু আসলে এই হাটে পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।